আজকের এই ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের সৌন্দর্য বা Golden Temple. এটা শিখ ধর্মের সবচেয়ে পবিত্রতম তীর্থস্থান বা গুরুদ্বার। এটা ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসরে অবস্থিত। রাস্তার মাঝে এটা হলো মহারাজ রঞ্জিত সিংয়ের মূর্তি, যিনি লায়ন অফ পাঞ্জাব নামে বিখ্যাত। আর এই জায়গা থেকেই সাজানো গোছানো রাস্তা চলে গেছে স্বর্ণ মন্দিরের দিকে। এই রাস্তাটার নাম হলো হেরিটেজ স্ট্রিট। আর এই রাস্তা ধরে এগিয়ে গেলে পড়বে স্বর্ণ মন্দির। নমস্কার, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত। ভিডিওটা তোমরা স্কিপ করে কেউ দেখো না, তাহলে অনেক কিছু মিস করবে। ভিডিওটা টানা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই রুমাস টাইম পাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে প্রেস করে দেবে, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। আর খুব ভালো লাগলে সবার মাঝে ভিডিওটাকে শেয়ার করে দেবে। ধন্যবাদ। মন্দিরে ঢোকার কিছু নিয়ম আছে। মন্দির ঢোকার আগে মাথায় এরম একটা ফেট্টি বাঁধতে হয়, তাই যেতে যেতে আমরা ওই ফেট্টিটা কিনে নিলাম, তারপরে মাথায় বেঁধে নিলাম, নিয়ে মন্দিরে প্রবেশ করলাম। আর মন্দিরের বাইরের দৃশ্যটাই ভীষণ সুন্দর ছিল, আর ভেতরের দৃশ্যটা আরও খুব সুন্দর। চলো ভিডিওটা দেখতে থাকো।
আসল মন্দির তো ওইটা, ওই যেটা ওখানে ওখানে যাবো।
মূল মন্দিরে ঢোকার আগে জুতোটাকে অবশ্যই খুলে যেতে হবে। এটা হলো জুতো রাখার জায়গা, বিনা পয়সায় এখানে জুতো রাখা যায়। জুতো রেখে আমরা সোজা চলে যাব মন্দিরের ভিতরে। এখানে খুব সুন্দর মতন পা ধোয়ার ব্যবস্থা আছে, কিছুটা জল জমানো আছে, সেখানে পা দিয়ে ধুয়ে তারপরে হাত ধুয়ে ভেতরে ঢুকতে হয়।
এখানে বিনা পয়সায় খাবারের ব্যবস্থা আছে, প্রসাদ দেওয়ারও ব্যবস্থা আছে, কোনো পয়সা লাগে না। আমাদের যেহেতু হোটেলে রান্না হচ্ছে তাই জন্য আমরা এখানে কোনো খাবার খাইনি, শুধু প্রসাদটুকুই নিয়েছি। এখানে দেখলাম প্রসাদ দিচ্ছে। তা প্রসাদ নেবারও কিছু নিয়ম আছে, দু হাত ঠেকিয়ে, হাতের উপর হাত ঠেকিয়ে তবে প্রসাদটা নিতে হয়। আর প্রসাদটা ছিল মানে ঘিয়ে ভাজা যে সুজি, সেই প্রসাদ, ভীষণই অমৃত লাগলো। প্রসাদটা খেতে খেতেই চোখে পড়লো এই জলের মধ্যে এই মাছগুলো, তারা খেলে বেড়াচ্ছে, ভীষণই ভালো লাগছিলো। সেটাকেও একটু ক্যামেরাবন্দি করলাম। পরের দিন সকালবেলা আবারও গেছিলাম স্বর্ণ মন্দিরে, আর তখন আবার এই মাছগুলোকে দেখতে পাই। দিনের আলোতে বেশ সুন্দর দেখা যাচ্ছিলো, তাই আবারও একটু ভিডিও করে ফেললাম। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে বেরোতে, এই এদিক দিয়ে বেরোতে হবে, এই তো এদিক দিয়ে বেরোচ্ছে তো। মন্দিরের পরিধিটা এত বড় ছিল যে একদিনে শেষ করা যায়নি, তাই আবারও যেতে হয়েছিল পরের দিন। মন্দিরের সামনে সেলফি বা ফটো তুলতে হলে তোমাকে এইভাবে হাত জোড় করে তুলতে হবে।
মন্দির ঘুরে আমরা বেরিয়ে পড়লাম মার্কেটে। আর মার্কেটটা এতটাই সুন্দর ছিল, প্রচুর লোকজন কেনাকাটা করছে। তবে আমরা সেদিনকে কিছুই কেনাকাটা করিনি, জাস্ট শুধু একটু ঘুরে বেরিয়ে দেখেছি।
মার্কেট। জুতো টুতো সবই পাওয়া যায়, বুঝলে? হ্যাঁ, জামা জামা প্যান্ট, শাড়ি, কাপড়। হ্যাঁ, মার্কেট।
বেশ অনেকটা সময় এই মার্কেটে আমরা ঘোরাঘুরি করলাম, দেখলাম, তবে কিছুই কিনিনি। হোটেলে ফেরবার পথে গরম গরম চা কফি খেলাম, হাজব্যান্ড একটু গরম দুধ খেলো, তারপর ফিরে এলাম আমাদের হোটেলে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করো, ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দিও সবার মাঝে। আর রুমাস টাইম পাস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে রেখো। ধন্যবাদ সকলকে।